যতগুলো vorta আছে তার মধ্যে আমার মনে হয় একটু বেশি মজা এই ভর্তাটি। তো এই vorta বানানোর জন্য আমি এভাবে গোটা করে ওল কেটে নিয়েছি আর ওলটা সেদ্ধ করেই এই ভর্তাটা করে নিব। তো প্রথমে আমি ওল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম আর এভাবে গোটা করে কেটে সেদ্ধ বসিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে। আর এটা সেদ্ধ হলেই এটা নামিয়ে নেব। অবশ্যই এর ভিতরে একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে আর চুলকাবে না। তো আমি খুব ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গেছে এগুলো উঠিয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এবার খুবই সামান্য একটু সয়াবিন তেলের মাঝে দুইটা মরিচ আমি হচ্ছে একটু ভেজে নিব। যারা বেশি পরিমাণে খেতে পছন্দ করেন তারা মরিচের পরিমাণ একটু বেশি দিতে পারেন। তো আমি এর মাঝে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দুইটা মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু ভাজবো না, সামান্য একটু লবণ দিয়ে নিলাম। আর এই পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে পেঁয়াজ আর মরিচটা নাড়া দিয়ে উঠিয়ে নিব। তো এই যে ওলগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি হচ্ছে এবার ম্যাশ করে নিব। চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন, চামিচ বা ম্যাশার দিয়েও করে নিতে পারেন। তো আমি আলতো হাতে এগুলো একটু প্রেস করলেই কিন্তু একেবারেই ভেঙে যাবে। তো আমি সবগুলো ওল এভাবেই মিহি করে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু আপনারা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। যদি হচ্ছে বেশি মজা করে বানাতে চান তাহলে অবশ্যই কিন্তু শুকনা মরিচ দিতে হবে, কারণ শুকনা মরিচে ভর্তার মাঝে শুকনা মরিচ দিলে ভর্তার স্বাদটা কিন্তু একটু বেশি আসে। তো আমার সবগুলো এইভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আর এই ভর্তাটা এত বেশি মজার হয়, অন্যান্য যে vorta আছে তার চাইতে আমার কাছে এটা বেশি মজার মনে হয়। তো এখানে আমি যে ভেজে রাখা পেঁয়াজ মরিচটা ছিল সেটা দিয়ে এভাবে বেটে নিচ্ছি। তারপর এর মাঝে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর যে জিনিসটা না দিলে ভর্তার স্বাদটা অসম্পূর্ণ থেকে যাবে সেটা হচ্ছে ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতাটা দিয়ে আর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। তো ধনিয়া পাতা দিয়ে এভাবে হাতের সাহায্যে ম্যাশ করে শিলপাটা দিয়ে ম্যাশ করে নিলাম। তারপর আমি এখানে একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি আর সাথে আবার একটু দিয়ে দিলাম সরিষার তেল। তো এভাবে যদি একটু vorta মাখিয়ে নেওয়ার সময় কাঁচা পেঁয়াজ দেওয়া হয়, মুখের ভিতরে পড়লে কিন্তু খুব ভালো লাগে। তো এই হয়ে গেল আমার ওল vorta। আর কি বলবো, এটা এত বেশি এত বেশি মজার ছিল যে এটা দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো এই রকমভাবে ওল ভর্তাটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর নিত্য নতুন সহজ সহজ এমন recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।